ভারতের বুকে এখন বিষেও জাল, ধিক ধিক করে জ্বলছে তুষের আগুন। দিল্লির চোখ যেদিকে যায় সেদিকেই এখন সাগর শুকায়। হাজার বছর পথ হেঁটেও আর দুদণ্ড শান্তি দেয়ার বনলতাকে খুঁজে পায় না ভারত। সমস্ত দিনের শেষে সেখানে আর শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে। তবে জীবনের সব লেনদেন ফুরিয়ে যায়, হতাশায় বিবর্ণ হয়ে যায় তাদের শ্রাবস্তির কারুকার্য। বাংলাদেশকে ঠেকাতে মরিয়া ভারত, নয়াদিল্লিতে বসছে এক মহা ষড়যন্ত্রের হাট। দিল্লিতে জেঁকে বসা পলাতক স্বৈরাচার ও তার অনুসারীরা ব্যতিব্যস্ত। মোদী প্রশাসনের কানে অনবরত ঢালা হচ্ছে কটু কথা। তার কথায় নেচে নেচে বাংলাদেশকে ঠেকাতে মরিয়া দিল্লি প্রশাসন। গত বছরের পাঁচ অগস্টের পর বহু মিথ্যাচার দিল্লি করেছে বাংলাদেশের নামে। কয়েক কোটিবার বাংলাদেশ পরিস্থিতি নিয়ে জানিয়েছে উদ্বেগ। উৎকণ্ঠার উটকো গন্ধে এখন দিল্লিরই দম বন্ধ হবার দশা। নিজেদের খোঁড়া কুয়ো এবার তাদেরই গ্রাস করছে। আমেরিকায় গিয়ে নালিশ করে সুবিধা করতে পারেনি ভারত। এমনকি তুলসি গ্যাবার্ডকে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বলিয়েও কাজ হয়নি। উল্টো ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্দান্ত ইয়র্কারে মোদি বারবার বোল্ড হচ্ছে, স্ট্যাম্প উড়ে গিয়ে পড়ছে সীমানার বাইরে। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে ব্যাংককের বৈঠকেই একরকম ভারতের পরাজয় নিশ্চিত হয়েছে। আর তারপর কাঁটা ঘায়ে নুনের ছিটা দিয়েছে ডক্টর ইউনূসের চীন সফর। সেভেন সিস্টার্স আর চিকেন নেকে নাক কাটা যাওয়ার ভয়ে আটো সাটো দিল্লি। কিছুই আর তাদের করার থাকছে না। আটকাতে চাওয়া বাংলাদেশ ছুটছে আরও টকবক করা অ্যারাবিয়ান হর্সের মতো ক্ষিপ্রতায়, সাথে আছে সুপারসনিক বিমানের গতি। মোদী প্রশাসন বাংলাদেশের কোনো চালই বুঝে উঠতে পারছে না। ঠান্ডা মাথার কূটনীতির কাছে পরাস্ত হচ্ছে দিল্লির মোটা মাথার চাল আর ষড়যন্ত্র। বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিল করে তৃপ্তির ঢেকুর তোলার আগেই ভারতের সুতো কেটে দিল বাংলাদেশ। সেই সাথে ট্রানজিট নিয়ে শঙ্কার মুখে দিল্লি। সব চালে ধরা খেয়ে পরাজিত কর্তারা যেন আপন মনেই গেয়ে উঠছেন, তোমার নৌকোর মুখোমুখি আমার সৈন্যদল, বাঁচার লড়াই, আমার মন্ত্রী খোয়া গেছে একটা চালের ভুল, কোথায় দাঁড়াই। এবার ভারতের গায়ে আগুন ধরিয়েছে ডক্টর ইউনূসের আরও এক সাফল্য, যে সাফল্য দেখে ভারতের মিডিয়ায় কান্নার কোরাস উঠেছে। মাথা ঠুকে মরছেন তাদের উপস্থাপিকারা। টাইম ম্যাগাজিনের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় ডক্টর ইউনূস। তবে এবার সেই তালিকায় ঠাঁই হয়নি কোনো ভারতীয়র। লিডার বা নেতা ক্যাটাগরিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে রেখেছে টাইম। এটা বর্তমান সময়ে বাংলাদেশের অন্যতম বড় অর্জনও বটে। আর তাতেই ক্ষেপে ভূত ভারতীয় মিডিয়া। তারা হয়তো মনে মনে বলছে, থাকবে না, টাইম ম্যাগাজিনও থাকবে না। আর দিল্লির কর্তারা হয়তো মনে মনে অভিমান আর ক্ষোভে ডক্টর ইউনূসের সাফল্য দেখে গাইছেন, আমার দরজায় খিল দিয়েছি, আমার দারুণ জ্বর।